হ্যালো বিজ্ঞানী, আজকে আমি এই এইচপি মনিটরের এক্সপেরিমেন্ট করব। তাই আগে এটা খুলে ফেললাম, এর ভিতরে কি কি আছে তাই আজকে খুলে দেখব। এত পাতলা ডিসপ্লে কেমনে হয়। চলেন আজকের এক্সপেরিমেন্ট শুরু করা যাক। তো চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করেন, কারণ পরবর্তীতে আরো অনেক চমৎকার চমৎকার এক্সপেরিমেন্ট আসবে। তো চলেন এটাকে ফেটে ফেলি, ফেটে ফেলি, ফেটে ফেলি। প্রথমে এটাকে এদিকে ঘুরিয়ে নেই, এর পেছনের অংশটা খুলে ফেলি, এটাকে সাইডে রেখে দেই, এটার কাজ নাই। আরে এই তো, এখন এই সামনের অংশটা খুলতে হবে। এটা কিভাবে খোলে আমি জানি না। এই তো যাই হোক, এটা খুলে ফেললাম। এইটা ভালো, এটা প্লাস্টিক মোটামুটি, এটা সাইডে রেখে দিই। এর ডিসপ্লেটা এখন খুলতে হবে। এর ডিসপ্লেটা এইভাবে খুলতে হয়, এই যে এইভাবে। খুবই পাতলা একটা ডিসপ্লে, বাহ। থাক, এটাকেও সাইডে রেখে দিই। আর কি কি আছে দেখি। এটার স্ক্রিন, এর পেছনের সাইডটা খুলতে হবে। এর পেছনের সাইডে কি কি আছে এটা দেখতে হবে। কিভাবে খুলবো আমি জানি না, একদম জানি না আসলে কিভাবে খুলতে হয়। এভাবে দিয়ে খুলি। এই যে এখানে দুটা স্ক্রু আছে, এটা খুলতে হবে। এই তো স্ক্রু খুলে ফেললাম। এই তো এটাতে স্টার লাগানোর যে জায়গাটা এমন মুভ অন করা যায়, এটাকে এইখানে লাগানো আছে সুন্দর করে। আর এখানে একটা কেবল দেওয়া আছে, রিবন, রিবন সিস্টেম। এই যে এখানে যে বাটনগুলো আছে, এই বাটনগুলোর জন্য একটা সার্কিট দেওয়া আছে, এইটাকেও সাইডে রেখে দিই। আর এর ভিতরে কি কি আছে এখন সেটাই আমরা দেখার চেষ্টা করব। তো চলেন এটা খুলে ফেলি। প্রথমে এখানে যে স্ক্রুগুলো আছে এই স্ক্রুগুলো খুলে ফেলবো। এই তো স্ক্রু খোলার পরে এই প্লাস্টিকের এই অংশটা খুলে ফেললাম, এগুলোকে সাইডে রেখে দিই। এবারে যে এই প্লাস্টিকগুলো খুলে ফেলি। জানি না এটার নাম কি, প্লাস্টিক তো না, এটা হচ্ছে ফুয়েল পেপারের মতো, কিন্তু আঠা আছে এটাতে, বেশ ভালোই। আচ্ছা, তার আগে এর এর এই উপরের সার্কিটটা খুলতে হবে, এটাও খুলে ফেলি। এখানে এই কানেক্টরটা মানে রিবনটা খুলে ফেললাম, এটা এই তো রিবন, লক সিস্টেম ছিল, এটা খুলে ফেললাম। এটাকে খুলতে হবে তাই তো? আচ্ছা, এটাও খুলে ফেলি। এই তো এটা খুলে ফেললাম। আচ্ছা, এই কানেক্টরটা খুলে ফেলি, এই তো খুলে ফেললাম। মানে এটা হচ্ছে এলইডি, মেবি এলইডি যে আছে এখানে, এই এলইডির এটা কানেক্টর। ও তাতে আমার কি, এই তো এই সার্কিট, এটা হচ্ছে মেইন সার্কিট, এখান থেকে সব কার্যক্রম পরিচালিত হয়। এই যে H D M I cable, V G A cable, power, এই যে এখানে দেয়া আছে, এইটাকেও সাইডে রেখে দিই।
তারপর এবার এই পেপারটা খুলে ফেলি। এই তো এই পেপারটা খুলে ফেললাম। এখানে একটা সার্কিট আছে, এই সার্কিটটা হচ্ছে এই ডিসপ্লে যে প্যানেলটা আছে, এই প্যানেলের এলইডি প্যানেলটা ছিল, এই প্যানেলের কানেকশন দেওয়ার জন্য এই সার্কিটটা। এটা দেখে মনে হচ্ছে খুবই পাতলা একটা, এই তো খুলে ফেললাম। এটা খুবই পাতলা একটা বোর্ড। এখান থেকে মূলত এই প্যানেলের সাথে কানেক্ট ছিল, এই প্যানেলের সাথে দেখাচ্ছি, এভাবে করে ভিতর থেকে কানেক্ট ছিল, এটা এরকম ছিল। যাই হোক, এগুলোকে সাইডে রেখে দিই। এই হলো এর মেইন অংশ। এবার এইদিকে খোলার চেষ্টা করি। ও আচ্ছা, এই লকটা আগে খুলতে হতো, এই লকটা আগে খুললে ভালো হতো। যাই হোক, আমি আগে যেভাবে খুলেছি খুলেছি, এটাকে সাইডে রেখে দিই। এর মধ্যে কিছু পেপার দেখা যাচ্ছে, এই পেপারগুলোকে বের করব। এই একটা পেপার, আরও কয়েকটা পেপার, এই একটা, এই একটা, আর একটা পেপার না, এটা মনে হয় একটা গ্লাস। যাই হোক, এবার এই গ্লাসটা বের করব, দেখি গ্লাসটা বের করা যায় কিনা। ওয়াও, এটা বের করা যাচ্ছে। আরে এটা তো সেই। যাই হোক, এটাকেও সাইডে রেখে দিই। আচ্ছা, এইখানে একটা এলইডি বাল্ব আছে, এই যে দেখেন, এই যে লাইন বরাবর লাইন বরাবর একটা এলইডি বাল্ব আছে। এই বাল্বটাকে আমরা এখন জ্বালাবো, জ্বালানোর পর দেখবো যে আসলে কীরকম আলো দেয়। তাহলে আমাকে কী করতে হবে, এখানে এই প্লাস্টিকের ইয়েটা লাগাই দিতে হবে, মানে এই বোর্ডটাকে এখানে লাগিয়ে দিতে হবে। তো এটাকে লাগিয়ে দিই আগে, এই এটাকে লাগিয়ে দিলাম। এবার এর পিছনে যে কানেক্টরটা আছে এখান থেকে লাইন দিতে হবে মূলত। আচ্ছা দেখি, এটাকে এইভাবে লাগাতে হবে। এখানে আমি বারো ভোল্ট দিয়ে দেখি যে আসলে কি দাঁড়ায়। এটাকে এখানে আগে লাগিয়ে দিই, এটা দিয়ে দিলাম। এবার এদিকে ঘুরিয়ে নেই। এবার এখানে বারো ভোল্ট দিয়ে দেখবো। এই তো বারো ভোল্টের লাইন নিয়ে নিলাম। এবার পজিটিভটা মানে লাল কালারে লালে, কালোটা কালোয় লাগিয়ে দেখি। না জ্বলে না তো। আচ্ছা না জ্বলে নাই, আমরা এই সার্কিটটা লাগাই আগে। এই সার্কিটটা লাগাই দেখি জ্বলে কিনা। দিলাম। এখন এখানে বারো ভোল্ট দিয়ে দেবো এই পোর্টটাতে, এই যে এখানে বারো ভোল্ট দিয়ে দেবো। অ্যাডাপ্টারটা আগে কানেক্ট করে নিই। এবার বারো ভোল্টের লাইনটা হ্যাঁ লাগিয়ে দিচ্ছি। ওয়াও, এই তো লাইট জ্বলেছে, টিং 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 টিং। আচ্ছা আমার ক্যামেরার আমার এইখানকার লাইটটা অফ করে দেখাই। এই তো এখানে বারো ভোল্টের লাইনটা খুলে ফেলেই এটা নিভে গেল, লাইন লাগিয়ে দিলাম। ও ওয়াও, পেপারগুলো যেভাবে ছিল সেভাবেই দিতে হবে। এই তো এটাকে এভাবে দিয়ে দিলাম। আরও একটা পেপার আছে, এই পেপারটাকেও দিয়ে দিই। এবার এখানে আমি যাই দেবো না কেন সেটার প্রতিফলন দেখা যাবে, মানে সেটা সুন্দর করে দেখা যাবে। একটা মিনিট দেরি করেন, আমি দেখাচ্ছি। সে ধরেন এখানে একটা আমি কাগজ রাখলাম, এই কাগজে যে কোনো আর্ট থাকুক, বা আমি যদি লিখি যে এম I বিজ্ঞানী, এই লেখাটা সুন্দর এখানে দেখা যাবে। তো এখন আমি যদি এটা সম্পূর্ণ সাইজে একটা প্রিন্ট করি, যে কোনো সিনারি বা যে কোনো দৃশ্য, সেটা এর উপরে লাগাতে পারবো। লাগাই দিলে এটা সুন্দর ওয়ালের সাথে লাগাই দিলে সুন্দর দেখা যাবে, একদম পেছন থেকে আলো আসবে, খুবই সুন্দর দেখা যাবে। তো এই সেট আপটা আমি করব। তো আজকের মতো এক্সপেরিমেন্টটা এখানেই শেষ। পরবর্তী এক্সপেরিমেন্টটা দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।